কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল এর লিংক অথবা ফেসবুক পেজ এর লিংক কপি করবেন এবং তা শেয়ার করবেন। প্রথমে আপনি আপনার ফেসবুকে লগ ইন করার পর বাম পাশে যে প্রোফাইল পিকচার রয়েছে আপনার, সে প্রোফাইল পিকচারের উপরে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন হবে। এইখান প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে দেখেন ডান পাশে থ্রি ডট চিহ্ন আছে, এই থ্রি ডটে ক্লিক করে নিচে চলে আসবেন। এখানে দেখেন your profile link রয়েছে, এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে প্রোফাইল লিঙ্কটি কপি করতে হবে। এরপর এই লিঙ্কটি প্রয়োজন মতো হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় পেস্ট করে দেওয়া শেয়ার করা যাবে।